গণ অধিকার পরিষদের নেতা তারেক ইন্ডিয়ান হকার মার্কা সাংবাদিককে দুই মুসি দিয়ে দিলেন। দেখে নিন বিস্তারিত।
শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করে নিন।
মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন। পুরা ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছেন,
আমরা পাঠাচ্ছি জল, আমরা দিচ্ছি মেডিসিন, আর আপনারা পাঠাবেন জঙ্গি।
ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছে। বাংলাদেশকে ষড়যন্ত্র করেছিল, এখানেও চুলকানি রোগ হবে। আমরা সেই টিকা আর কিনি নাই আপনাদের কাছ থেকে।
বাহ, ভালো করেছেন।
দুই নাম্বার জিনিস দিলে কিনবো কিভাবে?
হ্যাঁ, এবার পাকিস্তান থেকে টিকা কেনেন।
আমরা ভয় পাই না, আমরা সাহসী জাতি।
হ্যাঁ, বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ, বাঁশের বাঁশের রোবট নিয়ে, বাঁশের বন্দুক নিয়ে আসে, হ্যাঁ, আর জঙ্গি পাঠায়, সন্ত্রাসবাদী পাঠায়।
আপনারা আমাদেরকে ভয় দেখাবেন? বাংলাদেশ, বাংলাদেশে আপনাদের চাকরকে আমরা বিতাড়িত করেছি। ওই শেখ হাসিনাকে আপনারা আপনাদের দেশের প্রধানমন্ত্রী বানান।
বিশাল বীর পুরুষ। ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, বিশাল
শেখ হাসিনাকে আপনাদের দেশের প্রধানমন্ত্রী
আর শেখ হাসিনাকে
বীর পুরুষ, বিশাল ভয়
বানান। দিয়ে দিলাম,
মুদির সাথে বিয়ে দিয়ে
পাচ্ছি।
যান,
দিয়েছেন তারেক।
হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা মামার বাড়ির আবদার।
দিয়ে দিলাম। শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানান, উপহার দিলাম।
শেখ হাসিনা, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনা,
এই পচা মালকে আপনারা মাথায় রাখেন, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন।
আমরা আর শেখ হাসিনাকে ফেলে দেওয়া লাগবে না। আসলে মোদী সরকারের সাথে শেখ হাসিনা বিয়ে হলে আর ভালো হতো।
শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না শেখ হাসিনাকে ফেরত।
মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
কি করবেন? শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করে নিন।
মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন হকার মার্কা সাংবাদিককে কিভাবে দুই মুসি দিলেন গণ অধিকার পরিষদের নেতা তারেক। সবাইকে ধন্যবাদ। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।